উত্তমের মতো রোম্যান্টিক নন, নেই সৌমিত্রর মতো মগজাস্ত্র, বসন্ত চৌধুরী কিংবা ছবি বিশ্বাসের মতো বনেদিয়ানা। এমনকি কমেডিয়ান হয়েও কমেডির কথা বললেই রবি ঘোষ কিংবা ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো চোখের সামনে ভেসে ওঠে না তার মুখ। তেঢাঙা কঙ্কালসার চেহারায় নেই কোনো হিরোর কারিশমা। কথা বললেই ভূতের মতন বেরিয়ে পড়ে সামনের দাঁত, দাঁত চাপা নিজস্ব উচ্চারণ, খিটখিটে কথা, স্যান্ডো গেঞ্জির ওপরে বুক পকেটের মতো চেহারার সঙ্গে লেপ্টে থাকে অত্যন্ত মিষ্টি সুভদ্র আচরণ। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো তাকে বাদ দিয়ে ছবি তৈরির কথা কেউ ভাবতেই পারতেন না কেন, কেনই বা থিয়েটার এবং সিনেমার রাজা মহারাজারা তাকে ভয় এবং একই সঙ্গে সমীহ করে চলতেন। এই রোগা হাড়ে ভেলকি দেখিয়ে নাটক আর সিনেমার রথী মহারথীদের কেমন করে টাইট দিতেন তিনি। এই রকম একটা জেস্চার নিয়ে শিশির ভাদুড়ী থেকে কিশোর কুমার, সত্যজিৎ রায় থেকে অগ্রদূত, থিয়েটার এবং সিনেমার সব্বার কাছে কেমন করে হয়ে উঠলেন প্রভু। শত কাজের মাঝেও যাতে আমার ভিডিওটা দেখতে ভুলে না যাও, তাই আমার এই কথাগুলো শোনবার আগে, তোমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবার আগে ঝট করে চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে অবশ্যই শুনতে থাকো। যার নাম নৃপতি চট্টোপাধ্যায়, তাকেই প্রভু বলেই ডাকতেন সবাই। 1907 সালে পূর্ববঙ্গের ঢাকার নারায়ণগঞ্জের ভূপতি চট্টোপাধ্যায়ের এই ছেলেটার লেখাপড়া ভালো লাগতো না বলেই টপকাতে পারলেন না স্কুলের গণ্ডি। বাউন্ডুলে স্বভাবের জন্যই পায়ের তলায় সর্ষে নিয়ে ঘুরতে ঘুরতে চলে এলেন কলকাতায়। পরিচয় হলো ননী মজুমদারের সঙ্গে। তিনি পরিচয় করিয়ে দিলেন তার দাদা বিখ্যাত পরিচালক সুশীল মজুমদারের সঙ্গে। নৃপতি চট্টোপাধ্যায়ের চিচিঙ্গের মতো চেহারায় লম্বা লম্বা বোলচাল শুনে প্রথম দিনেই তাকে নিজের সহকারী পরিচালক করে নিলেন সুশীল মজুমদার। মুক্তির স্নান ছবিতে ছোট চরিত্রে আর তটিনীর বিচার ছবিতে ভিলেনের ভূমিকায় সুযোগ পাওয়ার পরেই ভেবেছিলেন দিন কতক কলকাতায় কাটিয়ে আবার যেদিকে দুচোখ যায় কেটে পড়বেন। কিন্তু তটিনীর বিচার ছবিতে ভিলেনের ভূমিকায় অভিনয় করবার পর ফিল্ম লাইনের প্রেমেই পড়ে গেলেন। তার কাছে এই লাইনটা ভীষণ ইন্টারেস্টিং। এখানে ভালো মানুষকে ভিলেন বানানো হয়, আর ভিলেনরা ভালো মানুষ সেজে নির্বিবাদে ঘুরে বেড়ায় নিজের ইচ্ছে মতো। অতএব এটাই হয়ে উঠল তার আসল সাম্রাজ্য। অল্প দিনের মধ্যেই নিজের স্বার্থের ঊর্ধ্বে গিয়েই হাতের তালুর মতো একেবারে চিনে ফেললেন গোটা tollywood কে। তার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল, ঠগবাজে ভরে গেছে tollywood. আর এটা বেশি দিন চললেই 12টা বেজে যাবে, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে কেওড়াতলায় পৌঁছে দেবে। সে তো আজকে আমরা হাড়ে হাড়েই টের পাচ্ছি, তাই না বন্ধু?
সংসারে থেকেও সন্ন্যাসীর মতো অবিবাহিত এই মানুষটার জুবিলি পার্কের দেড়খানা ঘরের ফ্ল্যাটের সঙ্গী ছিল পানপাত্র। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে জীবন শুরু করে প্রথম দিনেই প্রেমে পড়লেন চলচ্চিত্র আর পানপাত্রর সঙ্গে। তার মাঝে অবশ্য প্রেমে পড়েছিলেন একটা মেয়ের সঙ্গে, যদিও প্রেমিক হয়েও নিজের প্রেমিকার নামটাই জানতে পারেননি, কারণ তার প্রেমটা ছিল লং শটে, আর সেই লং শটটা ওই অবস্থাতেই ডিজলভ করে গেল, মিড লং বা ক্লোজ আপের সুযোগটাই পেলেন না। প্রেমিকার সঙ্গে প্রেমটা জমে না উঠলেও তার সব থেকে আপনজন কিন্তু একটা মাত্র মোরগ আর ছবি বিশ্বাস। প্রত্যেক দিন সন্ধ্যায় এই মোরগটার সঙ্গেই কারণ বাড়ি দিয়ে সান্ধ্য আহ্নিক করতে করতে নিজের মনের কথা খুলে বলতেন। এমনকি নিজের ফ্ল্যাটটাও এই প্রয়াত মোরগের নামে উৎসর্গ করে নাম দিয়েছিলেন খেলাঘর। যথার্থ কমেডিয়ান ছিলেন বলেই চার্লি চ্যাপলিনের মতোই তিনি ছিলেন ভাঁড়ের ছদ্মবেশে একজন বর্ণচোরা দার্শনিক। তার অমায়িক ব্যবহার আর পরোপকারী স্বভাবের জন্য ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই তাকে এক বাক্যে প্রভু বলেই ডাকতেন। তার সত্ত্বেও এই প্রভুর কাছে অভিনয়ের অফার নিয়ে গেলেই তিনি কিন্তু সহজে রাজি হতেন না। ডায়েরি খুলে যদি দেখেন এই মাসে তার 5 দিন কাজ করা হয়ে গেছে, তাহলে তার কোটা কমপ্লিট। আর সেই মাসে তিনি আর কাজ করবার জন্য কাউকে ডেট না দিয়ে পরের মাসের জন্য ডেট দিতেন। যদিও পরে বাজার দর বেড়ে যাওয়ায় মাসে মাত্র 5 দিন কাজ করে কুলিয়ে উঠতে না পেরে বাড়িয়ে দিলেন কাজের কোটা। তার সেবকের কাছে সকালে ঘুম থেকে উঠেই রান্নার ভাঁড়ার শূন্য জানতে পারার সঙ্গে সঙ্গেই পাঞ্জাবি আর পাজামা গলিয়ে শটান হাজির হতেন স্টুডিওতে। এভাবেই শুধুমাত্র পেটের দায়ে নিজের কমিটমেন্টকে ভেঙে হাজির হলেন তপন সিংহের তত্ত্বাবধানে বলাই সেনের প্রথম ছবি সুরের আগুনের শুটিং ফ্লোরে। সকলের প্রিয় এই প্রভুর বিপদে সঙ্গে সঙ্গেই গানের দৃশ্যে এক্সট্রা চরিত্রে সুযোগ দিলেন তপন সিংহ। ডায়লগ নয়, হাঁটাচলা নয়, শুধুমাত্র এই গানের দৃশ্যে ক্লোজ আপ শটে একটা মাত্র এক্সপ্রেশনে ফেড আউট করে গেল শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মন মাতানো সেই গান, অজয় গাঙ্গুলির প্রাণ ঢালা অভিনয় আর সুমিতা সান্যালের নাচ। এক্সট্রা হয়েই রয়ে গেল বাকি এক্সট্রারা। এভাবেই জাত শিল্পী বলেই বারবার শূন্য থেকেই করেছেন সৃষ্টি। তাই সত্যজিৎ রায়ের গোপী গাইন বাঘা বাইন ছবিতে যেখানে হালদা রাজার কারাগারে গোপীবাঘা বন্দী অবস্থার মধ্যেও ভূতের রাজার বরে লোভনীয় খাবার খাচ্ছে, আর কারাগারের বাইরে প্রহরী হিসাবে নৃপতিদা বুভুক্ষুর মতো সেই খাবারের দিকে তাকিয়ে আছে, তার সেই দৃষ্টি কখনোই ভোলবার নয়। সত্যজিৎ রায় নিজেই বলেছেন, এই দৃশ্যের মধ্য দিয়ে যে ব্যঞ্জনা তিনি সৃষ্টি করতে চেয়েছিলেন তার 16 আনার ওপর 18 আনা এনে দিয়েছে শুধুমাত্র নৃপতি চট্টোপাধ্যায়ের এই অভিনয়, অথচ এক লাইন ডায়লগেরও প্রয়োজন হয়নি।
আশ্চর্যের বিষয়, এই রকম একটা বড় মাপের অভিনেতাকে বড় অভিনেতা বললে তিনি কিন্তু রেগে গিয়ে বলতেন তিনি এক্সট্রা অর্ডিনারি নন, সত্যি সত্যিই এক্সট্রা। সব ছবিতে তো তিনি কাটা সৈনিকের পার্টি করেন, কারণ অভিনেতা হতে গেলে অনেক এলেম থাকা দরকার, আর সেই যোগ্যতাও নাকি বিন্দুমাত্র তার নেই। সেগুলোকে চরিত্র বললে, মানে যেসব ছবিতে তিনি অভিনয় করেছেন, আসলে চরিত্র নামক শব্দটাকেই অপমান করা হয়। এত বড় মাপের একজন শিল্পীর গভীর যন্ত্রণাটা, দুঃখটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই কটা কথা। আসলে তাকে বড় চরিত্রে কাজে লাগাবার যোগ্যতা টালিগঞ্জের বেশিরভাগ প্রযোজক পরিচালকের মধ্যে ছিলই না, আর যে দু একজনের মধ্যে ছিল তারাও কিন্তু ছবির মূল ঘটনার ফাঁকে ফাঁকে কিছু কমিক রিলিফের জন্য মেকআপ করিয়ে ভবের ঠাটের মতো নামিয়ে দিতেন এই নৃপতিদাকে। সত্যজিৎ রায়, কামু মুখার্জি, বুদ্ধদেব দাশগুপ্ত, সুনীল মুখার্জির মতো শিল্পীকে নিয়ে ভাবলেও এই মাপের কোনো পরিচালকই কিন্তু বড় চরিত্রের জন্য নৃপতিদাকে ভাবতেই পারলেন না। সত্যি সত্যিই কত বড় মাপের অভিনেতা ছিলেন। অসংখ্য উদাহরণের মধ্যে এই দুটো উদাহরণ কি যথেষ্ট নয় বন্ধু? অথচ রথী মহারথী থেকে চুনোপুঁটি পর্যন্ত অসংখ্য পরিচালকেরা রিলিজড আনরিলিজড মিলে অসংখ্য ছবিতে তাকে বাদ দিয়ে ছবি তৈরির কথা কিন্তু ভুলেও ভাবতে পারেননি। অনেকেই মনে করেছেন অবশ্য যে নৃপতিদা সিনেমায় অপরিহার্য ছিলেন তা নয়, কিন্তু কারোর কারোর কাছে তিনি সত্যি সত্যিই যে অপরিহার্য ছিলেন, আর অপরিহার্য ছিলেন বলেই লুকোচুরি ছবিতে গোটা ইউনিট প্লেনে করে বোম্বেতে চলে গেলেন। কিন্তু শুধুমাত্র প্লেনে চাপার ভয়ে নৃপতিদা এয়ারপোর্ট থেকে সোজা পালিয়ে এলেন বাড়িতে। তারপরেও জহুরি কিশোর কুমার জহর চিনেছিলেন বলেই পর্বতের কাছে মোহাম্মদ না গেলেও মোহাম্মদ কিশোর কুমার বোম্বে থেকে পুরো ইউনিটটা নিয়ে এসে পুরো দৃশ্যটাই কলকাতায় শুটিং করলেন শুধুমাত্র এই পর্বতরূপী নৃপতিদার জন্যই। এই যে লম্বা শিরিঙ্গে হাতখানা দিয়ে মাথায় চাটি মারার সঙ্গে একটা একটা আইডিয়া বের হচ্ছে, এই রকম অ্যাক্টিং বলিউডে কেষ্ট মুখার্জি কিংবা হলিউডের চার্লি চ্যাপলিন ছাড়া tollywood এ একমাত্র নৃপতিদা ছাড়া আর কে করতে পারতেন? কেউ নয়। শুধু বড় শিল্পী হিসাবে নয়, মানুষ হিসাবেও নিজেকে প্রমাণ করেছেন তারা 50 বছরেরও বেশি সময় ধরে। তাই অন্নপূর্ণার মন্দির রিলিজ হওয়ার পর থেকেই ছবি বিশ্বাসের নামে বদনাম করে ছবি বিশ্বাসকে তার কাছে আসতে বাধ্য করলেন। তারপরেই ছবি বিশ্বাসকে বুকে টেনে নিয়ে ছবি বিশ্বাসের জীবনে হয়ে উঠলেন যথার্থ প্রভু। একমাত্র নৃপতিদা না থাকলে বহু প্রতিভাধরের মতো ছবি বিশ্বাস নামক এক টুকরো আগুন জ্বলে উঠেই পোড়া দেশলাই কাঠির মতো পড়ে থাকত নিষিদ্ধ পল্লীর কোনো এক বাড়ির কোণে। ছবি বিশ্বাসের মৃত্যুর পর শোকে বহুদিন অসুস্থ হয়ে পড়েছিলেন এই নৃপতিদা।
সিনেমায় অভিনয় করেই খালাস নয়, সিনেমাকে অন্তর থেকে ভালোবেসেছিলেন, আর ভালোবেসেছিলেন বলেই সিনেমা হয়ে উঠেছিল তার কাছে পরম দর্শন। সিনেমার রাজত্ব আসলে তার কাছে ট্রিক্সের রাজত্ব। ছবির গল্পে যেমন ট্রিক্সের জন্যই দশতলা বাড়ির ওপর থেকে নায়ক লাফ দিয়ে পড়ে গিয়ে তার গায়ে আঁচড়টাও লাগে না, আবার সেই নায়কই 20 জন লোকের সঙ্গে একা লড়াই করে সবাইকে অতি সহজেই কাত করে দেয়। গ্লিসারিন চোখে না দিলে সন্তানের মৃত্যুতে মায়ের চোখের জল বেরোয় না, এমনকি যে রক্তে ভিলেনের শরীরের সর্বাঙ্গ ভেসে যায় সেটাও রক্ত নয়, হয় কেমিক্যাল নয় টমেটো সস। আর এই ট্রিক্সের জোরেই কোটিপতি প্রডিউসারকে ফাঁসিয়ে তারা নামিয়ে দেন অন্ধকার গর্ত নামক এই tollywood এ। অনেক স্বপ্ন নিয়ে প্রডিউসাররা সিনেমা পাড়ায় টাকা ঢেলে এক বছরই ভিখারি হয়ে ধর্মতলায় ফ্যাফা করে ঘুরে বেড়ায়। তার গভীর দর্শন তাকে ভাবতে শেখায়, স্টুডিও পাড়ায় যেমন সব্বাইকে সব্বাই টুপি পরাচ্ছে, অথচ নিজের হাতেই টুপিটা নেই, ঠিক তেমনি করেই টালিগঞ্জের ট্রাম ডিপোর উল্টো দিকে ঝুপড়ি ভাড়া নিয়ে একটা টুপির দোকান দেবেন। এক হাত থেকে অন্য হাতে টুপি ধরিয়ে দেবেন, টুপি ঘুরে যাবে এক মাথা থেকে আর এক মাথায়। মিস প্রিয়ংবদা, মিলন, রিক্তা, তটিনীর বিচার, পথের দাবি, যোগ বিয়োগ, ভোলা মাস্টার, কাবুলিওয়ালা, আদর্শ হিন্দু হোটেল, লুকোচুরি, ভানু গোয়েন্দা, জহর অ্যাসিস্ট্যান্টের মতো অসংখ্য ছবিতে প্রমাণ করে দিলেন তিনিই আসলে কমেডিয়ানের আড়ালে একজন বর্ণচোরা দার্শনিক। তার অভিনয়ের মতোই তার দর্শনটা আসলে তার শিকড়ের গভীরে ছিল বলেই একসময় চট্টগ্রামের বিপ্লবীদের সান্নিধ্যে আসা নৃপতি চট্টোপাধ্যায়ের জীবন থেকে হারিয়ে গেছে পলিটিক্স। চারিদিকে পলিটিক্সের জায়গাটা দখল করে নিয়েছে পলিট্রিক্স। দীর্ঘ 50 বছরের বেশি অভিজ্ঞতায় দেখেছেন পলিটিক্স করলে গুলি খেয়ে মরতে হয়, কিন্তু ঠিকঠাক ট্রিক্স জানলে নিজের আখেরটা গুছিয়ে নেওয়া যায়। আর সেই জন্যই পলিটিক্সকে বলতেন পলিট্রিক্স। সিনেমার মতোই নাটকের পাড়াতেও মিনার্ভা থিয়েটারের কম্বিনেশন নাইটে মিশর কুমারী নাটকে অহীন্দ্র চৌধুরী, রংমহলের চরিত্রহীন নাটকে ছবি বিশ্বাসকে এবং শাহজাহান নাটকে কানু বন্দ্যোপাধ্যায়কে সম্মুখ সমরে পরাজিত করে প্রমাণ করে দিয়েছিলেন এই সমস্ত দিকপাল অভিনেতারা দর্শকের কাছে থিয়েটারের রাজা মহারাজা হলেও তাদের প্রত্যেককে দর্শকের সামনে টাইট দিয়ে এবং তাদেরকেই তার কাছে ক্ষমা চাইয়ে প্রমাণ করে দিয়েছেন আসলে নৃপতি কিন্তু তিনি। অথচ গ্রিন রুমে এসে তার কাছে পরাজিত হয়ে কানুদার দমফাটা কান্না দেখে সেই নৃপতিদার মনে কানুদার কান্না চাবুক হয়ে তার বিবেক দংশন করতে লাগল। কারণ বুঝতে পারলেন তিনিই একটা মানুষের আজন্মলালিত স্বপ্নকে নিজের হাতে ভেঙে চুরমার করে দিয়েছেন। দেওয়ালে রামকৃষ্ণদেবের ছবির নিচে পাগলের মতো মাথা ঠুকে how how করে কাঁদতে লাগলেন সেই নৃপতি। গিরিশ ঘোষের মতোই তার জীবনটা বদলে গেল।
তারপর থেকে আর কোনোদিন কাউকে টাইট দেওয়ার চেষ্টাই করেননি। কানু বন্দ্যোপাধ্যায়ের চোখের জল চিরকালের মতো নৃপতিদার বদমাইশি ঘুচিয়ে দিয়ে জন্ম দিল এক নতুন মানুষের। নাটক আর সিনেমা সেদিনের মতো আর নেই, নেই মঞ্চ আর পর্দার সেই নৃপতিরাও। প্রিয় মোরগের জন্য তৈরি নৃপতিদার সেই খেলাঘর ভেঙে গেছে বহু বছর আগেই, কিন্তু যথার্থ শিল্পীর কৃতিত্বের পর্দায় সোনার অক্ষরে লেখা আছে সেই নৃপতিরই নাম। চার্লি চ্যাপলিন তাঁর গোল্ড রাশ ছবিতে খিদের জ্বালায় মানুষকে মোরগ হিসেবে কল্পনা করেছেন, আর আমাদের এই প্রভু সুধার আবেশে মোরগকে কল্পনা করেছেন। মানুষ এবং শিল্পী হিসাবে চার্লি চ্যাপলিন নিঃসন্দেহে গ্রেট, ঠিক তেমনি ঋষিতুল্য এই রাজা মানে নৃপতি চট্টোপাধ্যায় তাঁর জীবনচর্যা আর দর্শনে অবশ্যই গ্রেটেস্ট। পেশায় কমেডিয়ান হয়েও চার্লি চ্যাপলিনের মতোই তিনি ছিলেন ভাঁড়ের ছদ্মবেশে একজন বর্ণচোরা দার্শনিক। তার অমায়িক ব্যবহার এবং নিঃস্বার্থভাবে যেচে পরোপকারের জন্য ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই তাকে প্রভু বলেই ডাকতেন এক বাক্যে, এবং অবশ্যই মন থেকে মানতেন। ইন্ডাস্ট্রিতে অসংখ্য নায়ক, কিন্তু মহানায়ক যেমন একজনই, ঠিক তেমনি গোটা ইন্ডাস্ট্রিতে আসলে সবাই প্রজা, তিনি একমাত্র প্রভু। দর্শনধারী হিসেবে তিনি রাজা নন ঠিকই, কিন্তু গুণের বিচারে সত্যি সত্যিই তিনি রাজা। দর্শনে, চেতনায়, জীবনচর্যায় বাংলা নাটক এবং সিনেমার একমাত্র রাজা মহারাজা Nripati Chattopadhyay, the king of all kings. 1975-এর 27শে মে সিংহাসন ছেড়ে চলে গেলেও বাংলার সংস্কৃতি প্রেমী মানুষের মনে চিরকালের জন্য পাতা আছে এই নৃপতির সিংহাসন। কেমন লাগলো চ্যানেলটাকে subscribe করে অবশ্যই তোমার মতামত লাইক শেয়ার করে জানাবে। যুদ্ধের আবহে সব্বার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।